পাখিদের অনেক বলার পর মিনু পাখি নিজের গোলার দোকান খুলেছিল, আর তার এই দোকান খুব ভালোই চলছিল। বাহ ভাই বাহ, মজা এসে গেল। এই শীতের মরশুমে ঠান্ডা ঠান্ডা গোলা খাওয়ার মজাই আলাদা।
মিনু পাখি, আমাকেও একটি গোলা বানিয়ে দাও। সত্যি তুমি অনেক সুন্দর গোলা বানাও।
কালু কাকু বসে বসে মিনু পাখির দোকানের ভিড় দেখছিল।
বারে বাহ, এই মিনু পাখির ভালোই বিজনেস, কত ভিড় হয় ওর দোকানে, কামাইও নিশ্চয়ই ভালোই হয়।
ব্যাস, এইসব দেখেই কালু কাকু পরের দিন নিজের গোলার দোকান খুলে নেয়।
আসো আসো পাখিরা, তাড়াতাড়ি আসো, কালুর ঠান্ডা ঠান্ডা গোলা খেয়ে যাও।
কালু কাক এইভাবে বসে সারাদিন আওয়াজ দিচ্ছিল, কিন্তু কালু কাকের তো অনেক কম কামাই হয়েছিল।
আরে কালুজি, এত কম পয়সা? আমি সব জানি, তুমি সব পয়সা লুকিয়ে আমায় অল্প পয়সা দিচ্ছ।
আরে তুমি তো আমার স্ত্রী হও, আমি তোমার থেকে কেন লুকাবো পয়সা? সত্যি বলছি, আমার এইটুকুই কামাই হয়েছে। আমি জানি সব পাখির মিনু পাখিরই গোলা পছন্দ, তাই আমার কাছে কেউ আসে না।
কিন্তু কালু কাক, আমাদের কাছে যা পয়সা ছিল তা দিয়ে তো তুমি গোলার দোকান খুলে ফেলেছো। এখন যদি সেই দোকান না চলে তাহলে তো আমাদের অনেক লোকসান হয়ে যাবে। তুমি কিছু একটা করো কালুজি।
হ্যাঁ রানী, কোনো না কোনো উপায় তো ভাবতেই হবে যাতে পাখিরা আমার দোকানেই আসে।
তারপর কালু কাক আর রানী কাক সারা রাত কোনো না কোনো উপায় ভাবতে থাকে।
পেয়ে গেছি রানী, পেয়ে গেছি উপায়।
আরে কালুজি, কি হয়েছে? আমি অনেক কষ্ট করে ঘুমিয়েছিলাম, চিল্লিয়ে তুমি আমার ঘুম ভাঙিয়ে দিলে।
আরে রানী, রাগ কেন করছো? আগে শোনো তো, আমি একটা সুন্দর উপায় পেয়েছি। আমি ভেবেছি কাল থেকে আমি গোলার সাথে লটারি রাখবো, একটি গোলার সাথে একটি লটারি, আর লটারিতে আমি একশো টাকা করে পুরস্কার রাখবো। এরপর তুমি দেখবে লটারির লোভে সব পাখিরা আমার থেকেই গোলা কিনবে।
বাহ ভাই বাহ, দশ টাকার গোলাতে তুমি একশো টাকার পুরস্কার দেবে। মনে হচ্ছে কালুজি তুমি পাগল হয়ে গিয়েছো। এমনি আমাদের কত লোকসান হয়ে গেছে, আর কত লোকসান করবে তুমি?
আরে রানী, তোমার মাথায় কি কোনোদিন বুদ্ধি হবে না? আমি বলতে চাইছি, প্রথমে আমি পাখিদের একশো টাকা লটারির লোভ দেখাবো, যেই আমার দোকানের পপুলারিটি বেড়ে যাবে তখন আমি লটারিতে পুরস্কারের সংখ্যা কমিয়ে দেব।
আচ্ছা উপায়, খুবই ভালো কালুজি, এতে তো আমাদের ধান্দা খুব ভালোই চলবে।
এরপর কালু কাক আর রানী কাক সারা রাত বসে লটারির টিকিট বানায়, আর বেশিরভাগ লটারিতেই তারা একশো টাকা পুরস্কার রাখে। পরের দিন সকালে কালু কাক তার গোলার দোকানে লটারির টিকিট এনে রেখে দেয়।
চলে এসো পাখিরা, চলে এসো, গোলা নিয়ে যাও আর সাথে পুরস্কার জেতার সুযোগ পাও। একটি গোলাতে একটি লটারি।
লটারির কথা শুনে পাখিরা কালু কাকের দোকানে আসে। পুরস্কারের লোভে সমস্ত পাখিরা একটি করে গোলা কেনে, আর পাখিরা যখন তাদের লটারি খুলে দেখে তার থেকে একশো টাকার পুরস্কার পায়। আরে বাহ ভাই, আমার তো একশো টাকার পুরস্কার বেরিয়েছে। দশ টাকার গোলাতে একশো টাকার পুরস্কার, আজ তো মজাই এসে গেল। হ্যাঁ হ্যাঁ, আমারও একশো টাকা বেরিয়েছে।
আরে কিন্তু আমার তো কিছুই বেরোয়নি, আমার টিকিট তো একদম খালি।
তাহলে পায়রা, তুমি বরং একটি গোলা আর একবার নাও, আবার চেষ্টা করো তুমি। পুরস্কারের লোভে পায়রা আর একটি গোলা কিনে নেয়, আর এবার পায়রারও একশো টাকা পুরস্কার বেরোয়। এখন থেকে রোজ সকাল হলেই সমস্ত পাখি কালু কাকের দোকানে এসে ভিড় জমায়, আর এরই সুযোগে কালু কাক লটারিতে পুরস্কারের পরিমাণ কমিয়ে দেয়। কিন্তু পাখিরা তো বোকা ছিল, তারা তাও কালু কাকের থেকেই গোলা কিনতো।
ওই কালো কাকের লটারির জন্য আমার দোকানে কেউ আসে না, বেকার দোকানে বসে থেকে কি করব, চলো ঘরেই ফিরে যাই।
এই বলে মিনু পাখি উদাস হয়ে তার ঘরে চলে যায়। প্রিয় বন্ধুরা, তোমরা এই কাহিনীতে এখনও লাইক করোনি? যদি না করে থাকো তাহলে এখনই করে দাও। এই কাহিনী আগে আরও ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অন্যদিকে কালু কাকের তো এখন ভালোই কামাই হচ্ছিল।
আরে মিনু পাখি, এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছ? আজ গোলা বেচবে না তুমি? তুমি তো অনেক সন্ধ্যা অবধি গোলা বেচতে না?
কালো কাক, আমাকে ডিস্টার্ব করো না, আর আমাকে ঘরে যেতে দাও।
হুম, এখন তুমি ঘরেই বসে বিশ্রাম করো। আমাকে দেখো, আমি পাখিদের লটারির লোভ দেখিয়ে কিভাবে ওদের লুটছি।
এটা তুমি পাখিদের সাথে খুব খারাপ করছো।
এই বলে মিনু পাখি উদাস হয়ে ওখান থেকে চলে যায়।
পাখিদের লুটে লুটে কালু কাকের অনেক অহংকার হয়ে গিয়েছে, ওকে তো এবার আমি বোঝাবো।
সেদিন রাতেই মিনু পাখি অনেক লটারি বানায় আর সবেতেই পাঁচশো টাকার পুরস্কার রেখে দেয়, আর সেগুলো নিয়ে চুপি চুপি কালু কাকের ঘরে আসে আর পাঁচশো টাকার লটারি কালু কাকের লটারির সাথে বদলে দেয়, আর কালু কাকের লটারিগুলো নিয়ে সেখান থেকে সে চলে আসে।
হুম, এইবার আসবে না মজা, যখন সমস্ত পাখিদের লটারিতে পাঁচশো টাকার পুরস্কার বেরোবে।
পরের দিন সকালে সমস্ত পাখিরা কালু কাকের থেকে গোলা কিনতে আসে। আরে বাহ, আমার তো আজকে পাঁচশো টাকার লটারি বেরিয়েছে।
আরে আমাদেরও তো পাঁচশো লটারি লেগেছে।
কি পাঁচশো টাকার লটারি? হায় রে, এত বেশি টাকার লটারি কে বানিয়ে দিল?
ওই সমস্ত পাখির পাঁচশো টাকা লটারি বেঁধেছিল, আর কালু কাক বাধ্য হয়ে সবাইকে পাঁচশো টাকা করে দিয়ে দিল। কেননা কালু কাক যদি এমনটা না করতো তাহলে সমস্ত পাখিরা মিলে কালু কাককে অনেক মারতো আর তার দোকানও ভেঙে চুরে দিত।
আমি আর রাখবো না এই লটারি টটারি। আমি এখন অবধি যা কামাই করিনি তার থেকে বেশি তো পাখিদেরই দিতে হলো। হায় রে, এই কথা যখন আমি আমার রানীকে বলবো, রানী তো মেরে মেরে আমার কিমাই বানিয়ে দেবে।
মিনু পাখিও কালু কাকের এই অবস্থা দেখে অনেক খুশি হয়েছিল।